প্রিয় ভাই ও বোন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিনের অসীম কৃপায় আপনারা সকলে ভালো আছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই ও বোন, আজকে আমি আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত শক্তিশালী এবং অত্যন্ত পাওয়ারফুল একটি জিনিস শিক্ষা দিতে যাচ্ছি। আপনাদেরকে মনে রাখতে হবে, আমি আপনাদেরকে আজকে যে জিনিসটি শিক্ষা দিচ্ছি, এই জিনিসের মাধ্যমে দোয়া করলে মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবে, এতে কোনো ভুল নাই, কোনো ভুল নাই। আপনার দোয়া ইনশাআল্লাহ কবুল হবেই। যদি এই জিনিসটি আপনাদের জন্য উত্তম হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার দোয়া ইনশাআল্লাহ কবুল হবে। আর যদি এমন হয় যে যে কর্মের জন্য আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া চাচ্ছেন সেই কর্মটি আপনার জন্য উত্তম নয়, কিংবা সেই কর্ম আপনার তকদিরে লিপিবদ্ধ নয়, সেক্ষেত্রে আপনি যতই দোয়া করুন না কেন মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিনের কাছে সেই দোয়া কবুল হবে না। তো ভাই বোন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমান, যখন কোনো বান্দা মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিনের কাছে কোনো কিছু ফরিয়াদ জ্ঞাপন করে কিংবা কোনো দোয়া করে, তখন মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন সেই দোয়ার মাত্র তিনটি জবাব দেন। তিনটি জবাব সে অলওয়েজ দিয়ে থাকেন। তো চলুন আমরা জানি যে মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন কিসের তিনটি জবাব দেন। নাম্বার ওয়ান, ঠিক আছে বান্দা, তুমি আমার কাছে যা যা চাচ্ছ আমি তোমাকে দিয়ে দিলাম। নাম্বার টু, না এই জিনিসটি আমি তোমাকে এখন দিব না, পরবর্তীতে দিব। এখন এই জিনিসটি তোমার জন্য উত্তম নয়, কিন্তু এই জিনিসটি এখন তোমাকে দিলে তোমার জন্য কল্যাণ বয়ে আনবে না, যথাযথ সময়ে তোমাকে এই জিনিসটি দেওয়া হবে। নাম্বার থ্রি, বান্দা এই জিনিসের থেকে আরো হাজার হাজার বেশি উত্তম জিনিস আমি তোমাকে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুতরাং প্রিয় ভাই বোন, আমাদেরকে এটা বুঝতে হবে যে মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন আমাদেরকে কখনো খালি হাতে ফিরান না। এজন্যই বলা হয় যে রব্বুল আলামিনের দরবারে দের আছে কিন্তু অন্ধকার নেই। অর্থাৎ আপনার দোয়া কবুল হবেই, দোয়া কখনো বৃথা যায় না। চলুন প্রিয় ভাই বোন, আমি আজকে আপনাদেরকে একত্ববাদী চালান বিদ্যা শিক্ষা দিব। একত্ববাদী চালান নামটা শুনেই আপনি বুঝতে পারছেন যে এই চালান বিদ্যা মানে হচ্ছে তাওহীদি শক্তিকে চালান করা। তাওহীদ শব্দের অর্থ একত্ববাদ। মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিনের সব থেকে পছন্দের এবং সব থেকে জাতীয় সত্তাগত পরিচয় হচ্ছে তার তাওহীদ, তার একত্ববাদ। তো প্রিয় ভাই বোন, আমরা মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিনের এই একত্ববাদের মাধ্যমে তার কাছে দোয়া করব, তার কাছে দোয়া করে তার কাছে অনুরোধ জ্ঞাপন করব তার এই একত্ববাদকে উসিলা করে। অনেকে এই ধরনের কথা বলে থাকে যে উসিলা করা হারাম, আল্লাহ তাআলার কাছে উসিলা করা যাবে না। এই ধরনের মানুষদেরকে আমি বলতে চাচ্ছি যে বাস্তবিক অর্থে তাদের জ্ঞানে স্বল্পতার কারণে তারা এই ধরনের বক্তব্য দেয়।
মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন পবিত্র কালামে পাকে এটা বারবার বলেছেন, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, অবশ্যই আপনি ওসিলা তালাশ করবেন আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করার জন্য। প্রিয় ভাই বোন, যত তদবির, যত তাবিজ, যত আমালিয়া, যা কিছু আছে এই বিশ্ব জগতে সব কিছু মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিনের কাছে আমাদের দোয়া কবুলের একটা উসিলা মাত্র। আমাদের দোয়া কবুল করার মালিক এক মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন। মনে রাখতে হবে, তিনি যদি আপনার দোয়া কবুল না করেন তাহলে বিশ্ব জগতের কোনো কিছু মাধ্যমে আপনার সমস্যার সমাধান সম্ভব নয়। এখন আসুন প্রিয় ভাই বোন, আমলিয়াতের লাইনে তিনটা জিনিস রয়েছে। নাম্বার ওয়ান রুহানিয়াত, নাম্বার টু সিফলিয়াত, আর নাম্বার থ্রি কুফরিয়াত। প্রিয় ভাই বোন, রুহানিয়াত বা মানুষের রুহানি শক্তির মাধ্যমে বা রুহের আর্তনাদের মাধ্যমে মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিনের কাছে দোয়ার মাধ্যমে যে কর্মগুলো সম্পাদন করা হয় সেই কর্মগুলোকে রুহানি বিদ্যা বলা হয়। আমার এই চ্যানেলে আমি আপনাদেরকে যত কিছু শিক্ষা দেই না কেন সকল কিছু রুহানি বিদ্যার অন্তর্ভুক্ত। এবার আসি আমরা সিফলিয়াত। সিফলিয়াত বলতে পবিত্র শক্তিকে নয়, বরঞ্চ অপবিত্র শক্তিকে দিয়ে কর্ম সাধন করানোর যে পদ্ধতি, এই পদ্ধতিকে সিফলিয়াত বলা হয়। এই গেল সিফলিয়াত। আরেকটি হচ্ছে কুফরিয়াত। প্রিয় ভাই বোন, কুফরিয়াত এত ভয়ঙ্কর একটি জিনিস, যে ব্যক্তি এই কুফরিয়াত করলো তার ইহকাল এবং পরকাল সবকিছু চলে গেল। প্রিয় ভাই বোন, আপনারা দেখবেন অনেক চ্যানেল এমন আছে, অনেক চ্যানেল আছে যেই সমস্ত চ্যানেলে এই ধরনের অনেক মন্ত্র শিক্ষা দেওয়া হয় যে যদি বাক্য নড়ে নবী মুহাম্মাদের মস্তক পড়ে, নাউজুবিল্লাহি মিন জালিক, যদি বাক্য নড়ে আল্লাহর কালাম ভূমিতে পড়ে, যদি বাক্য নড়ে শত অলি কেঁদে মরে, নাউজুবিল্লাহি মিন জালিক। এরকম অনেক অনেক আপনারা ভিডিও দেখবেন, অনেক ভিডিওতে এরকম অনেক অনেক কথা, অনেক অনেক বাক্য, অনেক মন্ত্রে দেখবেন। এই সমস্ত বাক্য, এই সমস্ত মন্ত্র আপনাকে অবশ্যই অবশ্যই পরিত্যাগ করতে হবে। এগুলো কুফরিয়াতে শামিল। এবং একই সাথে কুফরিয়াতের আরেকটা বিষয় হচ্ছে, দেখুন আপনারা পবিত্র কালামে পাক, পবিত্র কালামে পাকের যে কোনো সূরাকে উল্টা করে তার মাধ্যমে কর্ম সম্পাদন করা। যেমন ইউটিউবে আপনারা দেখতে পাবেন, ইউটিউবে একটি চ্যানেল রয়েছে, আমি চ্যানেলটির নামই বলে দিলাম, জনসেবক চ্যানেল, ঠিক আছে, তান্ত্রিক জনসেবক চ্যানেল, এরকম একটা চ্যানেল রয়েছে ইউটিউবে। ওই ইউটিউবের চ্যানেলটিতে যত মন্ত্র আপলোড দেওয়া হয় প্রত্যেকটা মন্ত্র পবিত্র কালামে পাকের আয়াতগুলোকে উল্টো করে তারপর দেওয়া হয়। ওই ইউটিউব চ্যানেলটাতে যত আমল, যত বিদ্যা দেওয়া হয় প্রত্যেকটা বিদ্যা উল্টাকরণ বিদ্যা। প্রিয় ভাই বোন, কোনো মানুষ তার জ্ঞানের স্বল্পতার কারণে যদি এই আমল করে কিংবা ওই ইউটিউবের চ্যানেল দেখে কোনো একটা মন্ত্র জপ করে, তার ঈমান আমল সবকিছু শেষ হয়ে যাবে। সুতরাং আপনাকে অত্যন্ত সতর্কতার সাথে আগাতে হবে। প্রিয় ভাই বোন, আপনারা দেখবেন অনেক এমন ইউটিউব চ্যানেল রয়েছে, যে ইউটিউব চ্যানেল যেমন কালো জাদু তন্ত্র মন্ত্র একটি ইউটিউব চ্যানেল রয়েছে, আর অনেক ইউটিউব চ্যানেল রয়েছে, ভালোই আগাচ্ছে আলহামদুলিল্লাহ। তো এই সমস্ত ইউটিউব চ্যানেলেও এমন অনেক তন্ত্রমন্ত্র আছে, আপনারা দেখবেন যে যদি কর্ম না করে তেত্রিশ কোটি দেবী দেবতার মাথা পড়ে, যদি কর্ম না করে শিবের জটা ছিঁড়ে ভূমিতে পড়ে, যদি কর্ম না করে মহাদেবের মস্তক ফাটে, এরকম নানান কথাবার্তা বলা আছে। আপনাদের মাঝে এমন অনেক ব্যক্তি আছে যারা চিন্তা করবে যে শিবের মস্তক ফাটলে আমার কি, শিব তো হিন্দু ধর্মাবলম্বীর উপাসক, তাহলে শিবের মস্তক ফাটলে তো আমার কিছু আসে যায় না, তাই এটা কুফরি না, আমি এটা করে ফেলি, এটা আমি করে ফেলি, এটা আমি করে ফেলি। অনেকে আছে যে কার্তিক গণেশের মাথা ফাটে, তারপর মা কালীর যোনির রক্ত শিবের গালে পড়ে, এই ধরনের যত কথাবার্তা আছে, এরকম অনেক মন্ত্র আছে, মন্ত্রগুলো অতি দ্রুত কর্ম সম্পাদন করে এবং অতি দ্রুত কাজ হয়, ঠিক আছে, অতি দ্রুত কাজ হয়। তো মানুষ এই জিনিসটা চিন্তা করে যে অন্য ধর্মের উপাস্যদের গালি দেওয়া হচ্ছে, এখানে তো আমার আল্লাহ রাসূলকে গালি দেওয়া হচ্ছে না, তার মানে এই মন্ত্র আমার জন্য সঠিক, আমি এই মন্ত্র পড়তেই পারি। প্রিয় ভাই বোন, মনে রাখবেন, বিশ্ব জগতে যত ধর্ম রয়েছে, প্রত্যেক ধর্মের যত ধর্মগ্রন্থ রয়েছে, প্রত্যেক ধর্মগ্রন্থে যত উপাস্য নাম দেয়া রয়েছে, সেই সকল উপাস্য, সকল ধর্মগ্রন্থ, সকল ধর্মকে অবমাননা করে যেই সকল মন্ত্র রচনা করা হয়, সেই সকল মন্ত্র পড়লে আপনার ঈমান নষ্ট হয়ে যাবে। কারণ মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন এটা নিষেধ করেছেন যে তোমরা কখনো অন্য ধর্মের উপাস্যকে গালি দিও না। সুতরাং প্রিয় ভাই বোন, আমরা এই কুফরিয়াতের লাইন থেকে দূরে থাকবো, আমরা আল্লাহিয়াতের লাইন তথা রুহানিয়াতের লাইনে থাকার চেষ্টা করব। আর আপনাদেরকে একটা কথা মনে রাখতে হবে, রুহানিয়াতের লাইন সম্পূর্ণ একটা ওসিলা সূচক তদবির, ওসিলা মাত্র। আল্লাহর কাছে আমরা চাইবো, আল্লাহ কবুল করবে কি করবে না সেটা মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিনের ইচ্ছাধীন। মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন কবুল করলে আমাদের কাজ হবে, মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন কবুল না করলে আমাদের কাজ হবে না। আমি এটা বলবো না যে আপনারা করেন তাহলেই আপনারা ফল পেয়ে যাবেন, এটা আমি এটা বলার এখতিয়ার রাখি না, কারণ আপনাকে ফল দেওয়ার মালিক মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন। কিন্তু আপনাকে অবশ্যই আপনার দায়িত্ব পালন করতে হবে। দায়িত্ব পালন না করে আপনি ফলের আশা করতে পারেন না। প্রিয় ভাই বোন, ভক্তি, শ্রদ্ধা, বিশ্বাস, ইয়াকিন অটুট রাখুন। অন্তরে ভক্তি, শ্রদ্ধা, বিশ্বাস, ইয়াকিন যদি আপনার থাকে, আপনি অবশ্যই ফল পাবেন ইনশাল্লাহ। হাজার হাজার মানুষ ফল পাচ্ছে, আপনারা গ্রুপে ঢুকে দেখবেন হাজার হাজার মানুষ, যারা আমার না ভাই না বোন, যারা কখনো আমাকে দেখেওনি, আজকেই প্রথম দেখেছে, এমন হাজার হাজার মানুষ আছে, তাদের জীবনে হচ্ছে মিরাকেল। কে করতেছে মিরাকেল? মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন। তিনি ছাড়া বিশ্ব জগতের কারো কোনো ক্ষমতা নাই অন্য কারো ভালো করার, অন্য কারো ক্ষতি করার। সুতরাং প্রিয় ভাই বোন, আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা অবশ্যই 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 যারা আমাকে মান্য করেন তারা আমার বলা প্রতিটি কথা মান্য করা ট্রাই করবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা আমলে সফলতা অর্জন করতে পারবেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনাদের কাছে সহায়তা আসবে ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বোন, এবার আসি আজকের মেইন টপিকে, আমরা তাওহীদি শক্তিকে কিভাবে চালান দিব।
আপনাদেরকে আমার বলা এই বাক্যটি সুন্দরভাবে মনে রাখতে হবে। বাক্যটি হচ্ছে, হে আল্লাহ, নিশ্চয়ই তুমি সত্য, তোমার তাওহীদ তথা একত্ববাদ সত্য, তোমার কোরআন সত্য, তোমার রাসূল সত্য, এই সকল কিছু সত্য, এই সকল সত্য কিছুর উসিলায় তুমি আমার অমুক কর্ম সম্পাদন করে দাও। প্রিয় ভাই বোন, এই চালান বাক্যটি আপনাদেরকে ইউজ করার যে নিয়ম বা রুলস সেটা হচ্ছে, আপনাদেরকে রাতে ঘুমানোর পূর্বে এশার নামাজের পর তিনবার তাওবা, এগারো বার দুরুদে ইব্রাহিম জপ করে কিবলামুখী হয়ে জায়নামাজে বসা অবস্থায় এই বাক্যগুলো আমি যেটা শিখিয়ে দিলাম এইটা আপনাকে জপ করতে হবে মাত্র একান্ন বার। এবং জপ করার পর আপনি মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিনের কাছে হস্ত উত্তোলন করে আপনার সমস্যার সমাধানের জন্য দোয়া করবেন। প্রিয় ভাই বোন, আপনারা আপনাদের জীবনের উত্তম কর্মের উসিলা করে দোয়া করতে পারেন, আপনারা আমার জীবনের উত্তম কর্মের উসিলা করেও দোয়া করতে পারেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এই কর্মটি ইনশাআল্লাহ মাত্র আপনারা সাত দিন করেন, সাত দিনের ভিতর আপনারা দেখতে পাবেন ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে অবশ্যই অবশ্যই আপনার উপর সাড়া দেওয়া হবে। কোনো না কোনো ওয়েতে আপনার সমস্যার সমাধান অবশ্যই করা হবে ইনশাআল্লাহ। তো আশা করি প্রিয় ভাই বোন, আপনারা আজকের আমার এই ভিডিওটা দেখে অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ, এবং আশা করি আপনারা সকলে আমার সাথে থাকবেন, আমার জন্য সকলে দোয়া করবেন। আমার কোনো ভুল ভ্রান্তি হলে আপনারা ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আপনাদের সকলকে কল্যাণ দান করুক।